আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিউয়ার্স দেখেন কি দারুণ দারুণ পার্টি ওয়্যার শাড়ি কালেকশন নিয়ে এসেছি একেবারে রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো এত কম দামে পেয়ে যাবেন, সত্যি আপনারা ভাবতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও রিজনেবল আছে। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি, কিছু আছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে মধ্যে কিছু শিফন ফ্যাব্রিকের মধ্যে, কিছু সিনন জর্জেটের মধ্যে। দেন আপনারা পেয়ে যাচ্ছেন কিছু জামদানি শাড়ি, মসলিন শাড়ি, কাতান শাড়ি। এক কথায় মাল্টি কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। সত্যি অসাধারণ লাগছে প্রত্যেকটা শাড়ি। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। খুবই দারুণ collection, unique collection, so miss করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। ঈদের ঈদের কিন্তু আর বেশি দেরি নেই, এছাড়াও নিউ ইয়ার তো আসছেই। সো যার যেমনটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এছাড়াও আপনাদের কোনো পছন্দের একটি প্রোডাক্ট হয়তো পেয়ে যেতে পারেন আমার চ্যানেলে, তাই কেউ মিস করবেন না, একবার হলেও ঘুরে আসবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।